প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু ভালো লাগার গান এবং ভালোবাসার কিছু সুর আপনাদেরকে উপহার দেব। আমার গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো শুরুতে আমি আমার একটা পছন্দের গান করব। আসলে ভালোবাসা তো মানুষের অনেকেই আসে, কেউ জীবনে কষ্ট পেয়ে ভালোবাসা জয় করে, কেউ আবার কষ্ট পেয়ে ভালোবাসা হারায়। তো আমার ভালোবাসা এরকমই ছিল, তো হয়তো জানি না কিসের জন্য সে আমাকে ছেড়ে চলে গেল। তো আমি একটি কষ্টের গান গাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। বিস্মা খাইয়া মারো তিলে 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 মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখে বলো ভালোবাসি, অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।